আপনারা দেখছেন Sobuj banga news। দর্শক বন্ধুগণ, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গের মাটিতে এবার কিন্তু বিরোধী না শাসক, কোন দল এগিয়ে থাকবে? তবে বহরমপুর বিধানসভায় কংগ্রেস এবার ওই আসনটি জয়লাভ করতে পারবে তো? এটাই নিয়ে একটা বড় চ্যালেঞ্জ। কংগ্রেস সমর্থক এবার চাইছে যে অধীর চৌধুরী প্রার্থী হোক, বা পরিযায়ী শ্রমিকরাও চাইছে। পরিযায়ী শ্রমিকরা বলছে অধীর চৌধুরী সম্ভবত যদি প্রার্থী হয় তাহলে ভাগ্যের চাকা মুর্শিদাবাদে ঘুরে দাঁড়াতে পারে কংগ্রেস, এমনটাই সূত্র মারফত খবর। উড়িষ্যা, ছত্তিশগড় সহ বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকরা
ভিন রাজ্যে কাজ করতে গিয়ে বাধা।
কেননা হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছিল কোথায়, শামশেরগঞ্জ বা অন্যান্য জেলায়, সেই প্রভাবটা যারা মুসলিম বলে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে, এটাও নিয়ে একটা বিপাক প্রশ্নর মুখে, তাই না? এই প্রশ্নের আদত্তে জবাব দেবে বাংলার মানুষ কি, না পরিযায়ী শ্রমিকরা তৃণমূলের হাওয়াই তলে তারা কিন্তু ভোটটা দেবে, এটাও একটা প্রশ্ন থেকে যাচ্ছে। আমরা দেখেছিলাম লোকসভা নির্বাচনে বা লকডাউনের সময় অধীর চৌধুরী পরিযায়ী শ্রমিকদেরকে যখন আনা হলো, ট্রেন ভাড়া করে নিজের টাকার অর্থ খরচ করে তারা কিন্তু ভোট দেয় নাই, মানে দেয় দেয়নি। তো স্বাভাবিকভাবে তৃণমূলের দিকেই গড়েছিল, তাই না? আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন, ধন্যবাদ। তবে সূত্র মারফত খবর সম্ভবত জানানো যাচ্ছে, বহরমপুরে অধীর চৌধুরীকে প্রার্থী যদি দু হাজার ছাব্বিশে করে তাহলে কংগ্রেস দল বা হাইকমান্ড কি সিদ্ধান্ত নিতে পারে, সেটাই কিন্তু একটা বড় চমক দেখা যেতে পারে। আর এই চমকে দেওয়ার রাজনৈতিক মহল কতটা আশ্চর্যজনকভাবে দেখা যেতে পারে, কিন্তু রাজ্যের শাসক দল এবার ভোটে হারতে পারে, কেননা দুর্নীতির কারণে ভোট হয় না বাংলায়, ছাপ্পার উপর নির্ভরশীল হয়। ভোট শান্তিপূর্ণভাবে হলে তৃণমূল হারবে। ধন্যবাদ।